Save means
ইমানুয়েলের শট সেভ হয়ে গেছে।
এই কি
এই কি হলো, কি হলো?
ইমানুয়েলের শট সেভ হয়ে গেছে।
দর্শক দর্শক
দর্শক খেলোয়াড়দের মধ্যে মারপিট কেন?
ইমানুয়েলের শট সেভ,
এ কি হচ্ছে? এ কি গোলকিপারের ধরে মারছে কেন? কি ব্যাপার?
ইমানুয়েলের শট সেভ হয়ে গেল।
কথা পিছনে চলে আসতে, এই সিটগুলো ছেড়ে দিতে হবে। হ্যাঁ, বাঁ দিকের সাইডটা। সবাই কিছু মনে করবে না, দশ মিনিটের জন্য একটু আমাদের স্টেজটা ছেড়ে দিতে হবে। বেরিয়ে যাবে, হয়তো খানিকক্ষণ থাকবে, দশ মিনিট চলে যাবে।
রয়েছে আরমান সাউন্ড ফুটিয়ারি সরি খাজা বাবার টিম।
অশ্বচরণে মোটর চাকায় প্রণমে না হেতা কেহ, ঘৃণা জাগে না।
এদিকে রয়েছে সিআর সেভেন চন্দনেশ্বর। কোয়ার্টার ফাইনাল ম্যাচে এক গোল পিছিয়ে থেকে তারা গোল পরিশোধ করে এখন টাইব্রেকারে চলে গেছে। আপনারা দেখতে থাকুন টাইব্রেকারটি। আশা করি বাবা আরমান সাউন্ডের হয়ে প্রথম শট প্রিন্স। এখন খাজা বাবা আরমান সাউন্ডের হয়ে প্রিন্স প্রথম শট নেবে। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত, এটি সেফ না গোল। আরমান সাউন্ডের প্রিন্স দলের হয়ে প্রথম শট গোল করে দিল প্রিন্স।
গোল
প্রিন্স গোল করলো।
ঢুকছে, তাকে মঞ্চে আনার জন্য আমাদের ছেলেদের
চন্দনেশ্বরের সিআর সেভেন চন্দনেশ্বরের হালদার প্রথম শট কিন্তু খাজা বাবা মেরেছে, এক গোল দিয়েছে।
দাও, সবাইকে দাও।
এ বাবা,
হ্যাঁ,
গোল হলো
হালদারের শট সেভ হয়ে গেল। হালদারের শট সেভ।
তুমি যাও, আমাদের সঞ্জু আছে।
আশিকদা খাজা বাবা হয়ে শট নেবে। খাজা বাবা মোবাইল সেন্টার
স্বাগতা, পিছনে চলে আসতে, এই সিটগুলো ছেড়ে দিতে হবে। হ্যাঁ, বাঁ দিকের সাইডটা আমরা দেবো।
ইয়েলো কার্ড দেখালো।
সবাই কিছু মনে করবে না, দশ মিনিটের জন্য একটু আমাদের স্টেজটা ছেড়ে দিতে হবে। বেরিয়ে যাবে, হয়তো খানিকক্ষণ থাকবে, দশ মিনিট চলে যাবে।
এখন
দ্বিতীয় শট দলের হয়ে আরমান সাউন্ড।
আরমান খাজা বাবার দ্বিতীয় শট। ও খাজা বাবা গোল করে দিল।
হ্যাঁ রে, বলে এসো ভালো করে আনতে, ঘুগনি খায়। হ্যাঁ ঘুগনি গরম চপ বেগুনি একটু দেখে নাও, গরম চপ আর বেগুনি আর ঘুগনি।
এখানে দেখতে পাচ্ছ প্লেয়ারদের মধ্যে একটা ইগো লড়াই চলছে, মারামারির ক্ষেত্র তৈরি হয়ে গেছে।
সব যাও বাপি, এটা দায়িত্ব নিয়ে দাও, ঘুগনি আর ভালো এমএলএ ঢুকছে।
সিআর সেভেনের পক্ষ নিয়ে দ্বিতীয় শট।
ইমানুয়েল দ্বিতীয় শট নেবে। ইমানুয়েলের শট সেভ হয়ে গেল।
সেভ মিনস
ইমানুয়েলের শট সেভ হয়ে গেছে।
কি
এই কি হলো, কি হলো?
ইমানুয়েলের শট সেভ হয়ে গেছে।
দর্শক দর্শক বৃন্দের মারবো।
দর্শক খেলোয়াড়দের মধ্যে মারপিট কেন?
ইমানুয়েলের শট সেভ।
এ কি হচ্ছে? এ কি গোলকিপারের ধরে মারছে কেন? কি ব্যাপার? এই সব বাইরে বাইরে দর্শকদের বলবো, দর্শকদের বলবো কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না, একদম মাঠের বাইরে চলে এসো। দর্শকদের মধ্যে ভলেন্টিয়াররা সবাই বার করে দাও।